বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা, paralysis, arthritis, disability, rehab physio specialist, consultant DPRC Mohammad Shafiullah Pradhan. আমরা ইতিপূর্বে প্রশ্ন উত্তর পর্ব 30 পর্যন্ত দিয়েছি। আজকে প্রশ্ন ও উত্তর পর্ব 31-এর প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি চেষ্টা করছি নিয়মিত আমার ইউটিউব ও ফেসবুক পেজে প্রশ্ন আহ্বান করতে। আপনারা ইতিপূর্বে প্রচুর প্রশ্ন করেছেন, ওখান থেকে আমরা কিছু প্রশ্ন কমিয়ে আজকে প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। যেগুলো বাদ দিয়েছি সেগুলো হচ্ছে অন্যদের সাথে একই রকম হচ্ছে, এই জন্য বাদ দিয়েছি। তো 31-এর উত্তরে শুরুতেই হচ্ছে মোহাম্মদ ইয়াসিন হোসেন, আপনি লিখেছেন এই আইডি থেকে, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নাম ইয়াসিন হোসেন, বাড়ি ফরিদপুর, বয়স 21 বছর, ওজন 55 কেজি, পেশা ছাত্র, সমস্যা Duchenne muscular dystrophy related cardiomyopathy. এটা চিকিৎসা কি আপনার কাছে আছে? দয়া করে আগামী প্রশ্ন পর্বে জানাবেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দারাজ করুন, আমিন। বিগত দুই পর্বে কমেন্ট করেছিলাম, দয়া করে এই পর্বে আমার সমস্যার বিষয়ে কথা বলবেন। জি, আসলে আগের পর্বগুলো হয়তো কোনোভাবে মিস হয়েছে কিনা আমি জানি না। তো যাই হোক, যেহেতু শুরুতেই আপনার প্রশ্ন, ডুসিনি মাস্কুলার ডেস্ট্রফি এটা একটা জেনেটিক্যাল ডিজিজ। এটা হচ্ছে মায়োপ্যাথি বলি আমরা অনেক সময়, মাসেল ডিজিজ। এটা জেনেটিক ফ্যাক্টর দায়ী এবং এ থেকে মাংসপেশি অসাড় হয়ে পড়ে। সাধারণত 7-8 বছর বয়সী বাচ্চাদের দেখা দেয়। ছোটোকালে ভালো থাকে, যখন একটু বাচ্চা হাঁটা চলাফেরা করে দেন আস্তে আস্তে এটা হয়। অনেকের মধ্যবয়সে হতে পারে, অনেকে 35, 40, 50 বছর বয়সে গিয়েও এই জাতীয় রোগ দেখা দিতে পারে। এই ডিজিজ টাইপের কয়েকটা টাইপস আছে, আমি ওদিকে যাচ্ছি না। তো আপনি এখানে এক নম্বরে এই রোগ সম্পর্কে জানতে চেয়েছেন, একটা হচ্ছে কার্ডিওমায়োপ্যাথি। আসলে এই রুগীগুলা অনেক হতাশায় পড়ে যায়, আত্মীয় স্বজন অপচিকিৎসা লিপ্ত হয়। এটা একটা মাংসপেশির রোগ। একজ্যাক্ট রোগের ট্রিটমেন্ট পৃথিবীতে ওভাবে আবিষ্কৃত হয় নাই, কিন্তু কিছু জিন থেরাপি আছে যেটা উন্নত বিশ্বে পাওয়া যায় এবং খুবই এক্সপেন্সিভ, এবং সেগুলো ট্রায়াল হচ্ছে এভরি ট্রিটমেন্ট আর ট্রায়ালিং। তো আমরা ডিপিআরসিতে এই জাতীয় রোগীর অনেক চিকিৎসা করেছি। ধরেন আমাদের কাছে হাঁটতে অসুবিধা হতো, চলাফেরা কষ্ট হতো, সেগুলোকে আমরা আধুনিক পুনর্বাসন রিহ্যাব ফিজিও করে অনেক উন্নত করেছি এবং আমরা বিভিন্ন সাপ্লিমেন্ট দিয়ে থাকি এবং এখানে বিভিন্ন প্রকার আধুনিক ইলেকট্রোথেরাপি, আধুনিক ডাক্তারি এক্সারসাইজ এগুলো আমরা প্রোভাইড করি। তো এগুলো আমরা করি। কার্ডিওমায়োপ্যাথিরও বিভিন্ন ব্যায়াম আছে, বিভিন্ন থেরাপি আমরা দিয়ে থাকি। তো সেটা আপনি একসময় সরাসরি এসে আমাদের সাথে এ বিষয়ে কথা বলবেন। অনেক সময় রুগীগুলো আমরা রাখি, কিন্তু এই রুগীগুলো যদি আমরা এই চিকিৎসাটা না দেই তাহলে রুগীগুলো দ্রুত খারাপ হয়ে যায় এবং দেখা যায় যে যাদের একটু বেশি বয়স হয় তাদের খুব ভালো রেজাল্ট আসে।
যাদের 35-40-এর উপরে বয়স, এই সমস্যা দেখা দিলে তখন এই জাতীয় চিকিৎসাটা একটা রেসপন্স করে। আমরা কেউ পৃথিবীতে পার্মানেন্ট না, কিন্তু এই ট্রিটমেন্ট দিলে রুগীটা দ্রুত ডিসেবিলিটি হয় না, মানে পঙ্গুত্ব হয়ে যায় না, বিছানায় পড়ে যায় না। আসলে ভিডিওতে এই ডিটেলস বর্ণনা দেওয়া টাফ, এক সময় আসবেন, আমরা এটা সরাসরি আমি আপনাকে ডিটেলস বুঝিয়ে দিব। তবে এটা অবহেলা না করে, অপচিকিৎসা না করে বিভিন্ন ওঝা, বৈদ্য, কবিরাজ বা বিভিন্ন প্রকার মানুষ বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসকের কাছে পিছনে দৌড়ায় বা ঘুরে, সেটাতে অনেক টাকা পয়সা সময় ব্যয় হয়। এইসব রুগীদের নিয়মিত অ্যাক্টিভ থাকতে হয়, ব্যায়াম করতে হয়, হাঁটা চলাফেরা করতে হয়, বাচ্চাদেরকে খেলনা, সাইক্লিং, চলাফেরা বা বিভিন্ন অ্যাক্টিভিটিসে রাখতে হয়। হ্যাঁ, বাচ্চাগুলো পড়ে যেতে চায়, তো এই জাতীয় অ্যাক্টিভিটিসগুলো করলে পড়ে যাওয়ার যে প্রবলেমটা দ্রুত হয় না। এবং এই নিয়ে আমার প্রচুর ভিডিও আমার ইউটিউব, ফেসবুকে দেওয়া আছে, একটু দেখে নেবেন। মোহাম্মদ শামীম আলম, আপনি শুধু লিখেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া জ্ঞাপন খুবই ভালো, এতে মহান রব্বুল আলামিন আপনার আরও সকল কিছু বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। এমডি রঞ্জু মিয়া, আপনি লিখেছেন স্যার আমার নাম মোহাম্মদ রঞ্জু মিয়া, আমি গার্মেন্টসে জব করি, বয়স 29 বছর, আমার হাঁটুর নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ঝিঝি করে প্রায় সময়। তো এই সমস্যাটা অনেক সময় গার্মেন্টস কর্মীদের প্রায় আমাদের কাছে আসে, এবং যারা ডেস্ক জব করেন, গার্মেন্টসের সব লেভেলের লোকজন, একেবারে কর্মী থেকে দারোয়ান থেকে শুরু করে বস পর্যন্ত সবারই এই জাতীয় সমস্যাটা বেশি দেখা দেয়। এবং যারা ডেস্ক জব ওয়ার্কার, ইভেন অনেক চিকিৎসকদের, বিভিন্ন ফিজিশিয়ান বলেন, সার্জন বলেন, মানে অন্যান্য চিকিৎসকদেরও হয়, ইঞ্জিনিয়ারদেরও হয়, যারা বসে কাজ করেন বা সামনে ঝুঁকে একই পজিশনে দীর্ঘ সময় ধরে কাজ করেন, আমাদের মা বোনদেরও হয়। তো এই ক্ষেত্রে আপনার কোমর অ্যাসেস করে দেখতে হবে, কোমরের সমস্যা থাকতে পারে। আপনি আমার ইউটিউবে গিয়ে লিখবেন PLID exercise doctor MD Shafiullah Pradhan, PLID exercise Mohammad Shafiullah Pradhan দিলে দেখবেন অনেক ভিডিও চলে আসছে। ওখানে ব্যায়ামগুলো করবেন। গার্মেন্টসে আপনি কি জব করেন, মানে নেচার অফ জব লেখেন নাই, আপনি কি বসে থাকেন, মেশিন চালান না কি করেন লেখেন নাই। তো সেই ক্ষেত্রে আপনাকে বসাটা কারেকশন করতে হবে। আমরা বলি আর্গোনমিক্যাল কারেকশন, আর্গোনমিক্স, জবের ল, কাজের ল, বসা চলাফেরার ল। টানা 1 ঘন্টা বসে থাকবেন, 1 ঘন্টা পরে একটু উঠলেন, দাঁড়ালেন, হাঁটলেন, বসলেন, এভাবে মুভমেন্টে থাকতে হবে অলওয়েজ। রিমি আমার নাম, এই আইডি থেকে আপনি লিখেছেন আমার নাম সাথী, নাম একটা দিয়েছেন, এখন আবার নাম রাখছেন আরেকটা, যাই হোক সমস্যা নাই। বয়স 25, 45 ওজন, আপনি লিখছেন সমস্যা L45 L5 S1 আপনার PLID। তো সাথী, আপনার PLID নিয়ে আমার প্রচুর ভিডিও আছে। আপনি PLID doctor MD Shafiullah Pradhan গিয়ে ইউটিউব, ফেসবুক, গুগলে সার্চ দিলে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, রুগীদের রিভিউ প্লাস আমি সাজেশনগুলো দিয়েছি।
বিভিন্ন বাংলাদেশের বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার, সকল প্রাইভেট চ্যানেল, পত্র পত্রিকা, প্রত্যেকটা জায়গায় আমি প্রচুর লিখেছি PLID নিয়ে। আমার লেখাগুলো পড়বেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। PLID অনেক ক্ষেত্রে আমরা হসপিটালে রেখে ট্রিটমেন্ট দিতে হয়, অনেক সময় এসে গিয়ে চিকিৎসা দেওয়া যায় লাগে। কিছু rare case PLID, cauda equina syndrome with extruded disc surgery লাগে, তবে এটা খুব কম। তো সেই ক্ষেত্রে সরাসরি MRI দেখতে হবে, দেন আপনাকে বলতে পারবো। জান্নাত আক্তার রোশনা এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। বয়স 28 প্লাস, ওজন 63, পেশা শিক্ষিকা। হাঁটু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত ব্যথা করে এবং মাথা ব্যথা করে, 3-4 দিন পর্যন্ত ব্যথা থাকে। তো মাথা ব্যথা এবং এই জাতীয় পায়ের ব্যথা নিয়ে প্রচুর ভিডিও আমার ইউটিউব ফেসবুকে আছে। মাথা ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন, গুগলে গিয়ে বা ইউটিউবে গিয়ে, ফেসবুকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং মাথা ব্যথার অনেকগুলো কারণ, আসলে কারণ নির্ধারণ করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। অনেকের উচ্চ রক্তচাপে মাথা ব্যথা, অনেকের নিম্ন রক্তচাপে মাথা ব্যথা হয়, অনেকে অ্যাংজাইটি ইনডিউসড, অনেকে মোবাইল ফোন রোগ বলি আমি এটাকে। মাথা ব্যথা মানে মোবাইল ফোন রোগ, ঘাড় ব্যথা, মোবাইল ফোন যারা চালান এটা হতে পারে। এবং পায়ের আপনি যে ছবিটা দিয়েছেন যে পায়ের নিচের ব্যথা, এটা মাসেলের বিভিন্ন কারণে পেইন হয়, আপনি ওখানে গরম সেক দিতে পারেন। ভিটামিন B1, B6, B12, বিডিতে দুবেলা এক মাস খেয়ে দেখেন, মলম দেন, ব্যথা মলম এগুলা দিয়ে দেখেন, না হলে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমার ইউটিউবে ফেসবুকে গিয়ে ভিডিওগুলো দেখবেন, সেখানে ব্যায়ামগুলো ডিটেলস দেওয়া আছে। জিহাদ ইসলাম এই আইডি থেকে লিখেছেন, আমার বয়স 32, ওজন 60, আমার কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত সবসময় ঝিঝি করে ব্যথা, পায়ের পর্যন্ত পোড়া পোড়া দাগ এরকম মনে হয়। স্যার আমার স্যার ঠিকানা, আপনার ঠিকানা কুমিল্লা। কুমিল্লা জেলার হাজার হাজার রুগী ডিপিআরসিতে, আমি যেখানে রুগী দেখি ডিপিআরসি, এটা হচ্ছে physiotherapy, rehabilitation, pain centre, paralysis নিরাময় কেন্দ্র, এটা একটা ডায়াগনস্টিক সেন্টার, এটা হসপিটাল, মানে ডিপিআরসির অনেকগুলো গুণ আছে। এই ডিপিআরসিতে আমি বসি, এখানে আপনি সরাসরি এসে দেখিয়ে যেতে পারেন অথবা আমার ভিডিও দেখবেন, দেখবেন কুমিল্লা জেলার প্রচুর রুগী আমাদের এখান থেকে আপনার মতো সমস্যা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবেন। ব্যায়ামগুলো করবেন, নিয়মগুলো মেনে চলবেন ইনশাল্লাহ। মোহাম্মদ দৌলত এই আইডি আপনি লিখেছেন, আমার নাম দৌলত, বয়স 40, ওজন 67, পেশা ড্রাইভার। আমার 2 বছর ধরে আমার হাতের এলবোতে ব্যথা চলে আসে, অনেক কিছু একটা করার সাথে সাথে আমার ব্যথা চলে আসে, আমি ইঞ্জেকশন মারলে আমার ব্যথাটা চলে যায়, আবার 2 মাস পর আবার ব্যথা চলে আসে। আমি অনেক ওষুধ খেয়েছি, ডাক্তার দেখিয়েছি, কোনো ফল পাইনি। ডাক্তাররা যেভাবে বলেছে আমি এমনভাবে ব্যায়াম করেছি, আমি রাতে ঘুমাতে পারি না। এখন আপনি কি করবেন, এই হচ্ছে কথা। তো ইঞ্জেকশন মেরেছেন, নিজে নিজে মেরেছেন না ডাক্তার মেরেছে, ক্লিয়ার লেখেন নাই। তো আমি যেটা বুঝেছি আপনার সম্ভবত টেনিস এলবো হয়েছে। টেনিস এলবো লিখবেন, টেনিস এলবো ডক্টর সফিউল্যাহ প্রধান, আমার ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, দেখবেন আপনার রোগের সাথে মিল পেয়ে যাবেন, সেখানে চিকিৎসার ডিটেলস দেয়া আছে। ইঞ্জেকশন বেশি মারার দরকার নেই, এটা বিভিন্ন এক্সারসাইজ আছে, কিছু নিয়মকানুন আছে এবং আধুনিক বিভিন্ন ফিজিক্যাল থেরাপি আছে। থেরাপি মানে ফিজিক্যাল থেরাপি, থেরাপি মানে ফিজিওথেরাপি, এটা না, এটা ডাক্তার নির্ভর। জাহেদ রাসেল আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জাহেদ হোসেন, আমার মায়ের বয়স 55, ওজন 73। আমার মায়ের সমস্যা হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস গ্রেড 4-এ চলে গিয়েছে, দুই পায়ে ডাক্তার বলেছে রিপ্লেস করতে হবে। এখন আপনার কাছে স্যার আমার একটা প্রশ্ন, এই সমস্যার সমাধান কি আছে? যদিও থাকে দয়া করে যদি বলতেন কতদিন লাগতে পারে বা খরচ কত হতে পারে। আসলে স্যার ব্যয়বহুল হলে আমাদের পক্ষে অসম্ভব, প্লিজ স্যার আপনার এই প্রশ্নের উত্তরে অপেক্ষা রইলাম। জি জাহেদ সাহেব, আসলে হাঁটু গ্রেড 4 মানে অপারেশন পর্যায়ে, আপনার সাথে আমি একমত। আপনার মাধ্যমে বাকি দর্শক রুগীদের জানাতে চাই, হাঁটু ব্যথা অবহেলা করা যাবে না। হাঁটু ব্যথা হলেই গ্রেড 1-2 এ থাকা অবস্থায় আমাদের মতো চিকিৎসকের কাছে চিকিৎসা নিলে গ্রেড 4-এ যেত না, আর যেহেতু চলেই গিয়েছে। এখন একটা ট্রিটমেন্ট প্রোটোকল কি, আগে কনজারভেটিভলি ঔষধ, থেরাপি, ফিজিক্যাল থেরাপি, বিভিন্ন ইনজেকশান, PRP, বিভিন্ন স্টেম সেল, লটস অফ modalities, বিভিন্ন হায়ালুরোনিক অ্যাসিড, অনেক চিকিৎসা আছে, অনেক ইনজেকশন আছে। অনেকে মনে করে সব জায়গায় মনে একই চিকিৎসা দেয়, একই ইনজেকশন দেয়, এটা একটা ভ্রান্ত ধারণা। আমি জাস্ট কিছু আইডিয়া দেওয়ার জন্য বলছি, আবার আমার এই কথাগুলো নিয়ে আপনারা চিকিৎসা শুরু করে দিয়েন না, হ্যাঁ। এর জন্য চিকিৎসার কিছু অংশ আমি বলতে চাই না, রোগীরা প্রতারিত হয়ে অন্য ডাক্তার বা অন্যান্য থেরাপি সেন্টারে গিয়ে থেরাপি দেওয়া শুরু করে, স্যারে বলে দিছে এটা, ওখানে গিয়ে খোঁজেন। খোঁজাখুঁজি বাদ দিয়ে আপনি একসময় আপনার মাকে নিয়ে আসবেন, আমি ডিটেলস সরাসরি বলে দিব। হাঁটু ব্যথা এবং লিখবেন হাঁটু ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান, পেয়ে যাবেন, হ্যাঁ, ডিটেলস অনেক কিছু আছে এটা নিয়ে। ইউটিউব, ফেসবুকে, বিভিন্ন টুইটার, লিঙ্কডইন, টুইটার বা সোশ্যাল মিডিয়াতে হাঁটু ব্যথা বা নি পেইন বা নি আর্থ্রাইটিস নিয়ে আগে লিখবেন, দেন আমার নাম লিখে দিবেন, দেখবেন পেয়ে গেছেন ডিটেলস। তো আপনার মার মনে হয় ওজনটা একটু কমাতে হবে এবং কনজারভেটিভ চিকিৎসা ফেল করলে দেন সার্জারি, আবার সার্জারি ফেল করলে দেন আবার কনজারভেটিভ, এটা একটা সাইক্লিক। আসলে ওনাকে দেখতে হবে এবং চিকিৎসা একের পর এক যেটা দরকার সেটা আমরা ইনশাল্লাহ পরামর্শ দিব। আবার অনেকে অপারেশন পরেও খারাপ হয়, সেটা আবার আমাদের কাছে আসে। অপারেশনও তো অনেক ব্যয়বহুল, ঠিক না? তো কনজারভেটিভ চিকিৎসা অনেক কম খরচ, বাট যদি অপারেশন লাগে তখন আবার করতে হয়। অপারেশন পরবর্তী আবার ফেল করলে অপারেশন বা ভালো না হলে আবার আমাদের কাছে আসতে হয়, এভাবেই আর কি চলতে থাকে।
মোহাম্মদ সাইফুল আলম সাইফুল, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার নাম মোহাম্মদ সাইফুল আলম, বয়স 55, ওজন 89 কেজি, পেশা শিক্ষকতা। 3 মাস পূর্বে সিঁড়িতে ওঠার সময় আমার কোমর ব্যথা হয়, ব্যথা কোমর থেকে পরবর্তীতে ডান পায়ে নেমে যায়। আজকে 15 দিন যাবৎ বাম হাতে আসে। ইতিমধ্যে অনেক ডাক্তার দেখিয়েছি, এপিডুরাল ইঞ্জেকশনও নিয়েছি। চট্টগ্রামের একটি ফিজিওথেরাপি সেন্টারে 12 দিন ভর্তি ছিলাম। 12 দিন পরে কিছুটা কমে গিয়েছিল। ওইখান থেকে আসা 8 থেকে 10 দিন পর আবার সেম সমস্যা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন কি করলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যাবে? একজন নিউরোসার্জারি বিশেষজ্ঞ বলেছিল অপারেশন করতে হবে। আসলে এখানে ট্রিটমেন্ট প্রোটোকলগুলো আপনি যা করেছেন ঠিকই আছে, কিন্তু বাংলাদেশে অনেক ফিজিওথেরাপি সেন্টার গড়ে তুলছে যেখানে কোনো লাইসেন্স নাই, অনুমোদন নাই, বা অনেক ক্ষেত্রে আদৌ সেখানে চিকিৎসক আছে কি না এটা একটা প্রশ্ন। তো এগুলা একটু ল্যাকিংস আছে, এগুলা দেখে শুনে বুঝে শুনে করতে হবে। এবং ধরেন একটা সেন্টারে লাইসেন্সই নাই, সেখানে ভর্তি থাকাটা কিভাবে কি আমি জানি না, I don't know. এবং একটা ট্রিটমেন্ট আসলে একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচে হয়। ধরেন physician, physical therapy, another specialist, বিভিন্ন সার্জারি, এটা একটা টিম ওয়ার্ক, রুটিন ওয়ার্ক, যার কাজে সে সেটা করবে। যাই হোক, তো আপনার এটা মনে হচ্ছে PLID, আপনার যে সমস্যাটা বোঝা গেল এপিডুরাল যেহেতু দিয়েছিলেন, PLID সম্ভবত হতে পারে। তো অনেক সময় অপারেশন লাগে, আমরাও কিন্তু অনেক সময় রোগী অপারেশনের জন্য সার্জনের কাছে পাঠিয়ে দিই, সার্জন আবার অপারেশন পরেও আমার কাছে পাঠায়, আবার অনেক সার্জারির কেস ভুলে ওনাদের কাছে গেলে সার্জনরা আবার আমার কাছে পাঠিয়ে দেয়। এইভাবে একটা সাইক্লিক ওয়ে চলতে থাকে। তো আমার মনে হয় আপনি সময় করে এমআরআই ফিল্ম এবং আপনি একসময় এসে আপনি এসে দেখিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আমি ভালো পরামর্শ দিব, যেটা আপনার জন্য উপযুক্ত সেটাই করব। অনেকের ধারণা আমাদের ডিপিআরসিতে আসলে আমরা কেবল বিভিন্ন থেরাপি দেই, বিভিন্ন ব্যায়াম করাই, ওষুধপত্র দেই, অপারেশন করি না বা ওর দরকার হয় না, ব্যাপারটা তা না, এটা অ্যাসেসমেন্ট অনুযায়ী। আবার অনেকের ধারণা ফিজিওথেরাপি মনে হয় ডিপিআরসিতে যাই করে এই বাংলাদেশে অন্য সেন্টার হাসপাতালে তাই করে। No, totally different, it depends upon patient. PLID রুগীর এক এক রুগীর ক্ষেত্রে ফিজিওথেরাপি, থেরাপি, ফিজিক্যাল থেরাপি ভিন্ন, ওষুধ ভিন্ন, রুগী টু রুগী ভিন্ন, সার্জারি এক এক ডাক্তারের হাত ভিন্ন, যার সার্জনের হাত ভালো তার রুগী ভালো হয়, যার খারাপ রুগী খারাপ হয়, এটি হচ্ছে নিয়ম। তো এইভাবেই আসলে ট্রিটমেন্ট প্রটোকল, এটা বলে হাত যশ। আবার চিকিৎসার অনেক সময় ভর্তি থাকতে হয়, ধরেন PLID অনেক অনেক দিন, সেটা অনেকে করতে চায় না, তখনই রুগীগুলা খারাপ হয়।
দর্শক, আসলে প্রচুর প্রশ্ন এসেছে, তো আমরা 31 পর্বরে দুই ভাগে ভাগ করেছি। আজকে 31 পর্বের প্রথম অর্ধেক আমরা দিলাম, দ্বিতীয় অর্ধেক আমরা অতি শীঘ্রই আপনাদের দিয়ে দেবো। ইউটিউব ফেসবুকে আমার থাকবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।